অভাবের তাড়নায় মানুষ বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে অতি অসহায় যখন হয়ে পড়ে তখন লজ্জা তার কাছ থেকে উধাও হয়ে যায়। তাই তো মুসলিম মহিলা হয়েও পরিবারের লোকদের পেটে দুবেলা দুমুঠো ভাত জোগানোর জন্য অনেকেই ভিন্ন দেশে রোজগারের আশায় পাড়ি জমায়। ঠিক তেমনি কৈলাসহর সোনাপুর এলাকার বাসিন্দা ছালেমা বেগম পাড়ি দেন ওমান দেশে, কিন্তু টাকা রোজগারের আশায় অসুস্থ স্বামী ও ছোট ছোট সন্তানদের বাড়িতে রেখে সন্তান ও স্বামীর ভালোবাসাকে অভাব নামক শব্দ দিয়ে চাপা রেখে ওমান গিয়ে তিনি ভালো নেই, সেই দেশে যা তিনি কল্পনা করতে পারেননি তা তার সাথে হচ্ছে বলে জানান তার স্বামী হান্নান মিয়া। ঘটনার বিবরণে জানা যায়, আজ থেকে অনুমান চার মাস পূর্বে কৈলাসহর লক্ষ্মীপুর এলাকার মৃত কনু মিয়ার ছেলে খুরশেদ আলী হান্নান মিয়ার বাড়িতে যান এবং হান্নান মিয়ার দারিদ্রতার সুযোগ নিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে হান্নান মিয়ার স্ত্রী ছালেমা বেগমকে ওমান দেশে রোজগারের জন্য পাঠানোর প্রস্তাব দিলে হান্নান মিয়া প্রথমে রাজি হননি, কিন্তু খুরশেদ মিয়া পিছনে ছাড়েননি। পরপর কয়েকবার হান্নান মিয়ার বাড়িতে গিয়ে হান্নান মিয়াকে রাজি করিয়ে নেন। তারপর বিগত দশই নভেম্বর দু হাজার তেইশ তারিখে ছালেমা বেগমকে ওমান পাঠানো হয়। তারপর দীর্ঘদিন ছালেমা বেগমের সাথে পরিবারের যোগাযোগ হয়নি। এক মাস পর ছালেমা বেগম খুব কষ্টে যোগাযোগ করে অসহায় স্বামীকে জানান খুরশেদ আলী তাদের সাথে প্রতারণা করেছে, ছালেমা বেগমকে কথা মতো বাড়ির কাজে নিয়োগ দেয়নি, তাকে কোনো এক অফিসে রেখে বিভিন্ন সময়ে বিভিন্ন বাড়িতে চার পাঁচ দিনের জন্য পাঠানো হয় আর বিভিন্ন জায়গায় তার উপর দিবরাত্র যৌন নির্যাতন করা হয়। কোনোদিন রাতে তিনি ফ্রিতে ঘুমাতেও পারেন না। ছালেমা বেগম ওমানের ওই মালিককে অনুরোধ করেন তাকে দেশে পাঠানোর জন্য, কিন্তু ওই মালিক জানায় খুরশেদ আলী ছালেমা বেগমকে ওমান পাঠানো বাবদ ভারতীয় টাকায় আড়াই লাখ টাকা নিয়েছে,সেই টাকা দিলে ছালেমাকে দেশে পাঠিয়ে দেবে। অথচ খুরশেদ আলী ছালেমা বেগমকে ওমান পাঠানো বাবদ আগে ছালমার স্বামীর নিকট থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। এইসব গুরুতর অভিযোগ করেন ছালমা বেগমের স্বামী। তিনি তার স্ত্রীকে উদ্ধারের জন্য ইরানি থানার ওসি এবং মহকুমা পুলিশ আধিকারিক ও জেলা এসপি মহোদয় সহ রাজ্য মহিলা কমিশনের সহায়তার জন্য আবেদন করেছেন। হান্নান মিয়া এও জানান, এখনও পর্যন্ত তার স্ত্রীকে তিন বেলা ভাত পেট ভরে খেতে দেওয়া হয় না, কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। তাদের কথা মতো যৌন কাজে রাজি না হলে খুব মারধর করা হয়। এ নিয়ে সোনাপুর এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে সবকিছুই তদন্ত সাপেক্ষ। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা নেয় এবং এই দরিদ্র অসহায় হান্নান মিয়া স্ত্রীকে কবে ওমান থেকে উদ্ধার করে আনতে সক্ষম হয়। বাবুরবাজার থেকে হোসেন আলীর রিপোর্ট, RTV TRIPURA.
মানে
বাড়ি কই?
ইরানি হাওড়াবিল।
কেন এসডিপি স্যারের অফিসে কেন লাগে আইছেন আজকে আপনি?
আমি একটা অবজেকশন দেওয়ার লাগে আইছি। আমার এই খুরশেদ আলী আমারে প্রলোভন আমার বাড়িতে দিয়া আমারে আমার স্ত্রীরে আমরা বুঝাইয়া আর কইছে যে মান দেওয়ার লাগে বেশি অংশ টাকা পাইমা, এই অবস্থায় আমারে বুঝাইছে। আমরা তো কিছু আমরা বুঝি না, এর কারণে আমরা তো না বুঝার কারণে আমরা রে প্রলোভন দিছে যে বিদেশ গেলে বহু টাকা পাইবা, তোমরা গরিব মানুষই হইবাই।
আর একটু জোরে কথা কই।
আচ্ছা, আমি প্রথম না করছি, তারে হে কইছে ভালো হইব ভালো হইব খোয়ার কারণে আমার পরিবারটাও হে বুঝাইছে। বুঝানির পরে আমার পরিবার হয়েছে ঠিক আছে ভালো হইতে বা আমরা যাইমো। আমি
সে খুশেদ আলী আপনার স্ত্রী ফাটাইছে, ওই লোকের সাথে আপনার স্ত্রী কথা কইছে না নি?
কইছে কইছে পাওয়াতে দরিয়া কইছে, দেখেন আমারে বাড়িখানে পাঠাই দিন, আমারে আমি তো এখানে মর্ম বাঁচতাম না। তখন কইছে তোমার যে প্রেজেন্টটা আছে, তোমারে যে ফাটাইছে সে আমার এজেন্ট, সে আমারে আড়াই লাখ টাকা আমার কাছ থেকে হে নিছে, নিয়া আমি এখন তোমারে দিতে যাইতে দিতাম না, যদি আমার আড়াই লাখ টাকা প্রেজেন্ট করো আনিয়া দেয় তাহলে আমি তোমার ছাড়তাম পারো, নাইলে টাকা ছাড়া আমি ছাড়তাম পারতাম
প্রেজেন্ট বলতে এজেন্ট। খুশেদ আলী এর পরে একদিনও আপনার স্ত্রীর সাথে কথা কইছে না।
কোনো দিনও না। আর আমরার কাছে ফোন করিয়া আমরা আই বাড়ি নিয়া দিব, কয় আমারে তারিখ করে অমুক দিন আনি দিলে বাড়িতে ইয়া করে না না পারতাম না দিতাম। দুই বছর থাকার পরে তাই নাইব, এর আগে আমি করতে পারতাম না।
স্ত্রী কেন কিতা কাজও লাগাইছে,
দেহ দেহর কাজে মানে
মানে অন্য পুরুষের সাথে আপনার স্ত্রীরে মিলতে বাধ্য করেনি।
হ্যাঁ হ্যাঁ
যদি তাই নিয়ে মিলতে রাজি না হয় সে মারধর করে।
মারধর করে ওই যে নে হে
যে না বলে খুশেদ আলী না তো খুশেদ আলী যার কাছে পাঠাইছে হেনি।
এ এরা এ
এখন কিতা চাইন আপনি?
আমি আইনগত বিচার চাই, আর আমার মানুষ অতি সত্বর আওয়ার লাগে আমি চাই জোড়াত আমার মানাটা মারা যাইব। আমি প্রশাসনের কাছে অনুরোধ আর
কোনো টাকা পয়সা পাইনি আপনার স্ত্রী?
না, কোনো পয়সা করি নাই,
এখন পর্যন্ত এক টাকা পাঠাইছে না।
না এক টাকাও পাঠাইছে
তাই না দেশও আইতে চাইছে নি?
চাইছে তাই না এখন মারা মারা যাওয়ার অবস্থায় তাই না আমার কাছে ইয়ে করে আর
তো যার কাছে পাঠাইছে ওই লোকটার সাথে আপনার স্ত্রী কথা হয়েছে নি?
কোনো দিনও হয় না। তা আমি থানায় কইছি, আমি তো গরুও বেচছি, আমার তুড়াখানি জায়গাও আছিল, এখানে না আমি বন্ধক দিছি, দিয়া তারে পঞ্চাশ হাজার দেওয়ার পরেও আমি তার কাছে অনুরোধ করে কইছি যে আমার ছোটো ছোটো বাচ্চা, আমিও কিচ্ছু জানি না, আমি সোজা সাজা মানুষ, আমার লেখাপড়া কিচ্ছু নাই, আমার প্রলোভন দি নিয়ার বা তুমি তা করছো, আমার মানুষটা নিয়ে দিলাম, আমারে দিব কইয়া আর দে না আনি। এরপরে কয় ফোন করে জানায়, আমার স্ত্রী মাসে একদিনও ফোনও পায় না, তাই নিয়ে কোনো যোগাযোগ নাই তার লগে। এইভাবে আমার স্ত্রী এখন যায় যায় অবস্থা, আমার স্ত্রীটা যেমনি আয়
আপনার স্ত্রী যদি খারাপ কাজ করতে রাজি না হয় তাহলে মারপিট করে।
তাইলে মারপিট করে মারপিট করে।
আপনি প্রশাসনের কাছে কিতা ছাড়া?
আমি বিচার চাই আর আমার মানুষ চাই আর আনিয়া দেওয়ার লাগে প্রশাসনের কাছে আমার অনুরোধ।
তার মানে আপনার স্ত্রী নিয়ে কেন বিক্রি করে দেওয়া হয়েছে?
বিক্রি করে লিছে, তানে কইছে আড়াই লাখ টাকা আনছে, তাইনে নিজে কইছে যে তানে জ্ঞানে বিক্রি করে লিছে, এ জানাইছে।
আপনার স্ত্রী এটা জানাইছে।
তখন আমি প্রচণ্ড লোকরে জানাইছি, আমার এখানে প্রচণ্ড লোকে জানে। আমি ফটো মাতার পরে আমি মোবাইল লিয়া জানাইছি তারা যে দেখো রে ভাই, এই ব্যাপার, আমার এখানেও লোকে জানে, প্রায় গ্রামের সবই জানে।
ঠিক আছে।